বন্ধুরা, তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে অনেকের যে চিন্তা ভাবনা ছিল, বিশেষ করে 9 ক্লাসের জন্যে, সেটা হচ্ছে যে কোনটা হচ্ছে যে ঘড়ি কাটার দিকে হবে, কোনটার দিকে, কোনটা হচ্ছে ঘড়ি কাটার বিপরীত দিকে হবে, কত ডিগ্রি হলে কোনটা হবে, সেটা নিয়ে হচ্ছে আজ আমরা তোমাদেরকে কনফিউশনটা দূর করে দেবো। ধরো 390 ডিগ্রি, 90 ডিগ্রি হচ্ছে মাইনাস, আবার হচ্ছে 460 ডিগ্রি হচ্ছে প্লাস। এখন এটারে কিভাবে আমরা যাব সে দেখো, প্রত্যেকটা ক্ষেত্রে এটা কিন্তু 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে আরেকটা 90 ডিগ্রি, এটা হচ্ছে আরেকটা 90 ডিগ্রি, আর এটা হচ্ছে আরেকটা 90 ডিগ্রি। এটার ভিতরে কোনো কনফিউশন থাকার কথা না। এখন যদি মাইনাস হয় সেক্ষেত্রে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে যাবে, অর্থাৎ হচ্ছে মাইনাস হলে এই যে যেমন মাইনাস 390 ডিগ্রি, এটা হচ্ছে যখন আমরা হিসাব করব তখন হচ্ছে এই দিক দিয়ে যাব। দেখো এই বরাবর যাব, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে যাব। দেখো এখান থেকে যদি আমরা যাই, প্রথম হলো এখানে হচ্ছে 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি, এটা হচ্ছে আরেকটা 90 ডিগ্রি, এটা দুইটা 90 ডিগ্রি 180 ডিগ্রি। আবার এখান থেকে এই পর্যন্ত যদি যাই তাহলে আরেকটা 180 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রি হচ্ছে এই পর্যন্ত। পরবর্তীতে যে 10 ডিগ্রি সেটা কিন্তু এইখানে এসে, অর্থাৎ হচ্ছে এই যে এখানে এরকম যদি 10 ডিগ্রি হয়, এই যে 10 ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে এই পোর্শনে এসে পড়বে। অর্থাৎ মাইনাস যদি হয় 390 ডিগ্রি, তাহলে হচ্ছে এই দিকে ঘড়ির কাঁটার দিকে হচ্ছে গুণে আমরা হিসাব করব। এখন দেখো একইভাবে যদি আপনার 460 ডিগ্রি যদি হয় হচ্ছে পজিটিভ, সেই ক্ষেত্রে প্লাস, সেই ক্ষেত্রে আমরা কীভাবে হিসাব করব? সেই ক্ষেত্রে দেখো যে এখানে এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে আবার আরেকটা 90 ডিগ্রি, এই এলো 180 ডিগ্রি, আবার এখান থেকে এই পর্যন্ত হলো 180 ডিগ্রি, তাহলে হচ্ছে 360 ডিগ্রি চলে গেল, 360 ডিগ্রি। তাহলে এই পর্যন্ত আসলাম হলো 360 ডিগ্রি, থাকলো কত? 0 0 আর হচ্ছে 100 ডিগ্রি। তাহলে এইখান থেকে আবার যদি এখানে যাই তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি, আবার গেল 90 ডিগ্রি, তাহলে হচ্ছে থাকে হলো আর 10 ডিগ্রি, 10 ডিগ্রি। এই 10 ডিগ্রি হচ্ছে এইখানে যায়, তারপর হচ্ছে দেখা দিবে, অর্থাৎ হচ্ছে এইটা হচ্ছে এই পর্যন্ত এসে পড়বে। অর্থাৎ এখান থেকে পুরো এই অঞ্চলটা ঘুরে যেয়ে তারপর হচ্ছে আবার এই পর্যন্ত পৌঁছাবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ হচ্ছে এই পুরোটা যদি আর এক আলাদাভাবে দেখাই, এইখান থেকে শুরু করে এইখান থেকে গুনে যাওয়ার পরে এইখান থেকে এই যে এই পর্যন্ত হচ্ছে তোমার 10 ডিগ্রি পর্যন্ত হবে। অর্থাৎ যদি তুমি মাইনাসের হিসাব করো সেই ক্ষেত্রে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে হিসাব করে যাইতে হবে এবং যেখানে পড়বে সেটা হচ্ছে তুমি নির্ণয় করবে। আর যদি প্লাস হয়, প্লাস ডিগ্রির ক্ষেত্রে হিসাব করো, সেক্ষেত্রে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে, অর্থাৎ হচ্ছে এইভাবে, যেটা হচ্ছে পজিটিভ সেটা হচ্ছে এই দিকে যাবে, আর যদি নেগেটিভ অর্থাৎ হচ্ছে ডিগ্রি হয় সেক্ষেত্রে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে যাবে। আশা করি বুঝতে পারছো। আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আর হচ্ছে সাবস্ক্রাইব দিয়ে আর সাথে থাকতে ভুল করো না। আল্লাহ হাফেজ।